Ouais, mais euh, comment que c'est ma belle?
Salut Naoum. Ça va?
Ça va mon Ira?
Oui oui Bangladesh.
It's white. Ah, j'ai pas fait gaffe.
Oui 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 oui.
Ça va? Ouais. Filme pas, j'ai pas dedans là, mec. J'ai rendez-vous tout à l'heure.
বিদেশ খুব সুন্দর if you strong enough. তখন এরকম হয়েছে যে আপনি এক জায়গায় গিয়েছেন এবং কিছুক্ষণ পরে মনে হলো যে না, আমি এই জায়গায় তো আগেও একবার আসছিলাম, এরকম এরকম মনে হয়েছে না? এরকম মাঝে মাঝে মনে হয় না যে এই জায়গাটা তো আমি আগেও একবার আসছিলাম, এই ঘটনাটা ঠিক একবারে এরকম হুবহু আগেও একবার আমার সাথে ঘটছিল। আপনি কি জানেন এই ব্যাপারটা কেন ঘটে? বাইরে আনন্দ, ভিতরে শূন্যতা। এটা হচ্ছে প্রবাসীদের ঈদ, মানে যারা বাংলাদেশে আসে, বিদেশে বসবাস করে দীর্ঘদিন যাবৎ বা স্থায়ীভাবে বসবাস করে, তাদের ব্যাপারটা ভিন্ন। কিন্তু যারা কাজ করতে আসে বিদেশে, একা থাকে আর বন্ধুবান্ধব পরিবার পরিজনের বাইরে একেবারে টোটালি ডিফারেন্স একটা ওয়েদারে যখন ঈদ পালন করে, তখন তাদের জন্য এটাই প্রযোজ্য হয় যে বাইরে আনন্দ, ভিতরে শূন্যতা। আমি আমার এটা দ্বিতীয় ঈদ দেশের বাইরে, তো সবাই এক না, আমি আমি আসলে এনজয় করছি। আমার ততটা খারাপ লাগে না, কারণ আমি দেশে থাকতেও হয়তো কাজ কামের কারণে দেশে মানে বিভিন্ন আমার ডিস্ট্রিক্টের বাইরে থাকা হইতো। এখন কথা হচ্ছে যারা বিদেশে থাকে তাদের ঈদটা কেমন কাটে? তারা সকালবেলা উঠে, ন্যাচারালি যারা ইউরোপ থাকে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই কাজ থাকে। যারা মুসলমান দেশে থাকে তাদের ক্ষেত্রে কি হয়, তারা একটু একদিন দুদিন বন্ধ পায়। তো একদিন দুদিন বন্ধ পাওয়ার ক্ষেত্রে তারা প্রথমে সকালে উঠে, উঠার পরে যায় নামাজ পড়তে, নামাজ পড়ে আইসা সারাদিন মোবাইল টিপে আর হইলো বিভিন্ন স্যাড মিউজিক শোনে, তারপর পরিবারের সাথে কথা বলে হাসি মুখে, কিন্তু ভিতরে আসলে শূন্যতা কাজ করে, বাইরে বাইরে আনন্দ দেখায়। আর যারা মুসলমান কান্ট্রিতে থাকে না তাদের ক্ষেত্রে ব্যাপারটা আরও ভয়াবহ। তারা কি করে, তারা ঈদের দিনও কাজে যায়, ঈদের দিন কাজ থেকে ফেরত আসে, আসার পরে এই যে সেই প্রতিদিনের নিয়ম অনুযায়ী বাসায় কথা বলে অ্যান্ড সময়টা আর কি মোবাইলেই দেয়। এই হলো অবস্থা। আর যারা পরিবার পরিজন নিয়ে দেশের বাইরে থাকেন, যে বিশেষ করে ইউরোপ আমেরিকাতে থাকেন, তাদের ক্ষেত্রে একটু আনন্দময় ঈদটা যায়। কেমন আনন্দময় যায়, আপনার হইলো পরিবারের একটু সময় দিতে পারে, সব কিছুর বাইরে আইসা পরিবারের একটু সময় দিতে পারে, এটাই আনন্দের। তারপরও দেশে ঈদ করা আর দেশের বাইরে ঈদ করা আসলে অনেকটা ফারাক, অনেকটা ফারাক। আমি খুব কাছ থেকে দেখলাম আসলে এইখানে মানুষজন তাদের জীবন যাপন করতেছে খুব কি বলে এটার আর কি, বিষণ্ণতার সাথে, ঠিক আছে, আনন্দ নাই আসলে। সবাই তো আর সব কিছুর মধ্যে আনন্দ খুঁজে পায় না, তাই না? এখন আপনি যে জায়গায় যাইবেন আপনার সমবয়সী মানুষ লাগবে, তারপর আপনার বাইরে বেরোতে হবে, এক্সট্রোভার্ট হতে হবে, মানুষের সাথে মিশতে হবে, তাহলেই না আপনার সময়টা আনন্দময় যাবে, তাই না? কিন্তু দেখা গেল যে যারা আমরা বাংলাদেশ থেকে একবারে ছোট স্মল টাউন থেকে এরকম বড় একটা শহরে আসি, বড় শহরে আসার পরে দেখা যায় যে আমরা মিশতে পারি না। হ্যাঁ, আর এই না মিশার কারণে দেখা গেল যে অনেক প্রবলেম তৈরি হয়, মানুষজন ডিপ্রেশনে থাকে, নিজেও জানে না যে আসলে কি করা উচিত। এই যে সমস্যাগুলা, এগুলা আসলে জীবন থেকে আনন্দগুলো হারায় যায়। আর জীবনের যে গোল্ডেন মোমেন্ট আমরা যে পার করি, তা বেশিরভাগ ক্ষেত্রে প্যারাময় সময় পার করি। দেখা যায় এলো কেউ লেখাপড়া করে সময়টা নষ্ট করি, আর কেউ এই দেশের বাইরে কাজ করার সময়টা নষ্ট করি। আমরা আসলে এনজয় করার সময়টাতেই আমাদের সময়গুলা এইভাবে নষ্ট করি। তবে আমি আমার সব দেশের বাইরে যারা বসবাস করছেন বা দেশের বাইরে যারা কাজ করতে গেছেন, তাদের সবারই একটা পরামর্শ দিব, তা হলো হচ্ছে সময় বের করে লাইফটাকে উপভোগ করুন। হ্যাঁ, যেমন উইকেন্ডেতে একটু বের হন, সব একেবারে পরিবারের পিছনে না দিয়ে, একটু শুনতে খারাপ শোনা গেল আমি বলবো যে সব একেবারে পরিবারের পিছনে না দিয়ে কিছুটা নিজের পিছনে ব্যয় করুন। এটা আপনাকে আলাদা রকমের একটা স্যাটিসফ্যাকশন দিবে in the end of the day. Merci.
De rien.
This cafe, আপনি ইউরোপ থাকবেন আর কাফে খাইবেন না সকালবেলা, এটা আসলে হয় না। এটা হলো জাতীয় খাবার। সকালবেলা মানুষজন ঘুমেতে উঠে কর্নেত্তো বলে আর কি, রুটি আটা দেয় ময়দা দিয়ে বানায়, তো এই কর্নেত্তো কাফে অ্যান্ড তাদের সকাল শেষ। অ্যান্ড এদের খাবার দাবার আসলে একেবারে লিমিটেশন। এরা শরীরে ঠিক রাখার জন্য রুহুরে যে কত কষ্ট দেয়, এটা আসলে বলার মানে অপেক্ষা রাখে না। জঘন্য জঘন্য, অমৃত। এমনটাই। আপনি প্রথম চুমুক দিবেন, একরকম ফিলস পাবেন, দ্বিতীয় চুমুকে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। একটা কথা মনে পড়ে গেল, আপনার কখনো এরকম হয়েছে যে আপনি এক জায়গায় গিয়েছেন এবং কিছুক্ষণ পরে মনে হলো যে না, আমি এই জায়গায় তো আগেও একবার আসছিলাম, এরকম এরকম মনে হয়েছে না? এরকম মাঝে মাঝে মনে হয় না যে এই জায়গাটা তো আমি আগেও একবার আসছিলাম, এই ঘটনাটা ঠিক একবারে এরকম হুবহু আগেও একবার আমার সাথে ঘটছিল? আপনি কি জানেন এই ব্যাপারটা কেন ঘটে? এটা একটা সায়েন্টিফিক সুন্দর একটা ব্যাখ্যা আছে, অথচ এটা কিন্তু পুরাই অতি অতি প্রাকৃতিক একটা ঘটনা।
সায়েন্টিফিক ব্যাখ্যাটা আমি দিই। আপনার হইলো আমাদের চোখ, চোখের পলক একটা জায়গায় যখন যায় তখন তখন আমরা যেটা ফোকাস করি সেটাই দেখতে পাই, কিন্তু আমাদের চোখ কিন্তু আমাদের ব্রেন কিন্তু তা দেখতে পায় না। আমাদের ব্রেন কিন্তু পুরাটাই স্ক্যান করে ফেলে এবং কিছুক্ষণ পরে যখন আমরা দ্বিতীয় পলকটা ফেলি তখনই আমার মনে হয় যে ও আচ্ছা এই জায়গাতে আমি আগেও আসছি, কিন্তু না, আপনি ওই জায়গায় আগে আসেন না, আপনি এই প্রথমে ওই জায়গায় গেলেন, কিন্তু আপনি যাওয়ার সাথে সাথে আপনি সবটাই দেখে ফেলেছিলেন যেটা আপনি ফোকাস করার নাই। ফোকাস না করার দরুন আপনার মনে হচ্ছে যে আপনি আগেও একবার এই জায়গায় আসছিলেন, কিন্তু আসলে আপনি এইবারই প্রথম আসছিলেন। আপনার চোখ তা প্রথমেই পুরোটা স্ক্যান করার ফলে আপনি তা মনে করতেছেন যে না, আপনি এটা আগেও একবার আসছিলেন, অ্যান্ড that's all. কিন্তু এটা হলো খুবই শেকি একটা ব্যাখ্যা, আমার মতে এটা অতি প্রাকৃতিক একটা ঘটনা। এই ঘটনাটা আমার সাথে ঘটে যখন আমি ক্লাস নাইনে ছিলাম, তখন আমি বুঝতাম না, কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা বই পড়াতে মানে এরকম একটা ঘটনা আর কি আসছিল, তখন আমি আর কি মিলাইলাম যে ও আচ্ছা এরকম তো ঠিকই ঘটে। Oui oui Bangladesh.
Bangladesh.
It's white.
Oui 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 oui.
Ah, j'ai pas fait gaffe. Ça va mon pote?
It's written.
Et tu filmes quoi là?
Bangladesh.
Et là tu filmes quoi là?
Ça Bangladesh. Ça?
Ouais.
Oui.
Filme pas, j'ai pas de dents là, mec.
Oui oui.
J'ai rendez-vous tout à l'heure.
Les vacances, in Ferien, Ferien, no? Holiday.
Faut pas trop
Uh,
You are in holiday?
parler, Mounira.
No, you are, you are here to holiday, for holiday.
comment? Oui oui oui.
Holiday.
Oui. I'm filming.
Yes, yes.
Oui.
How long you stay here?
Uh, it's uh, here it's a long time.
Long time.
Oui.
Purée, normalement, c'est les jeunes qui parlent l'anglais.
Be, be, be welcome.
Oui, merci.
Hein?
Merci beaucoup.
J'apprends parce que j'ai, j'ai, j'ai,
Ah, tu veux? Ah ouais?
ma, ma fille, elle, elle vit en Allemagne, elle est mariée à un Polonais, ils parlent anglais entre eux, et elle est enceinte.
Ouais.
Si je veux parler avec mon petit-fils ou ma petite-fille, mais non, on a une vie.
Mais le mieux, c'est que tu parles polonais.
Bah, par la suite, pourquoi pas?
Ah oui, <laughs> laisse-moi laisse, laisse-moi déjà apprendre l'anglais.
C'est-à-dire malgré toi? Ouais, mais euh,
Salut Naoum.
Apprends le polonais.
comment que c'est ma belle?
Ça va?
Euh, Je peux te donner, moi, des
Ça va, Mounira?
Oui.
cours.
De quoi, d'anglais? De polonais?
De... Ouais.
Oui,
Tu veux un petit café?
Ouais.
mais avec qui je vais parler? Avec
S'il te plaît,
Bah,
les deux pas.
Mohamed.
avec moi et avec ton fils.
Ah bah ouais.
Ici, ça va?
Regarde, qu'est-ce que tu veux boire?
Mais mon petit-fils, il parlera sûrement allemand, anglais.
Hein?
Salut Fikri.
Euh, attends, il y a le cousin là, il nous vient de Bangladesh.
Ah ouais?
তো আমার বন্ধুদের সাথে, আমার বুড়ো বন্ধুদের সাথে আড্ডা দেওয়া শেষ। তারা মানে অনেকক্ষণ জিজ্ঞেস করলো যে তুমি কি করো, তুমি কি ভিডিও করো কি না। তারপরে মোটামুটি ভালো একটা সময় কাটলো। ওরা আর কি আমি যে কাফেটা অর্ডার করছিলাম সে কাফের বিলও দিয়ে দিল।
সিগারেট খাওয়াইলো। মোরাল অফ the story, আজকে সকালটা খুব সুন্দর একটা সকাল কাটলো আমার। আমি যেটা বলতেছিলাম, আসলে বিদেশে এক্সট্রোভার্ট হইলে আপনি আপনার বন্ধু তৈরি করতে পারবেন, আপনার সমবয়সী অথবা আপনি যাদেরকে যাদের সাথে মিশতে পছন্দ করেন তাদের সাথে আপনি মিশতে পারবেন। আসলে মিশুক হতে হবে বিদেশে, আসলে মিশুক হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। আপনি যদি মিশুক না হন তাহলে আপনার সময়টা এত বোরিং কাটবে তা আসলে বলার অপেক্ষা রাখে না। সুতরাং চেষ্টা করুন মানুষের সাথে মিশতে, মানুষকে কিছু একটা করে চমকে দিতে। আর আসলে আপনি একটা মানুষের কাছে তখনই প্রিয় হতে পারবেন যখন ওই মানুষটা যা শুনতে চায় আপনি ঠিক তাই সেই জিনিসটাই আপনি বলেন। ধরেন কেউ কবিতা পছন্দ করে, আপনি বললেন যে আপনি একটা সুন্দর একটা কবিতার লাইন দিয়ে তার সাথে গল্প শুরু করলেন। দেখা গেলো যে তার সাথে গল্পটা আপনার এমন একটা সময় কাটবে যা দীর্ঘদিন আপনার স্মৃতি হয়ে থাকবে। জাস্ট এতটুকুই বলা যে আপনি যদি বিদেশ খুব সুন্দর, if you strong enough, আপনি যদি সব কিছু সামাল দিয়ে তো মানে নিজেকে ঠিক রাখতে পারেন তাহলে বিদেশ আপনার জন্য। আমি যে এটা এটা একবারে একশো পার্সেন্ট। সুতরাং be strong, be strong enough to live in abroad. আমি যেটা বুঝাতে চাচ্ছি, আমি আসলে পাহাড় বাইতেছি, আমি যেটা বুঝাতে চাচ্ছি, আপনি যদি স্ট্রং হন বিদেশ আপনার জন্য, that's all. আর আপনি যদি স্ট্রং না হন, এক্সট্রোভার্ট না হন, মানুষের সাথে মিশতে না পারেন, খুব একটা মানে খুব ইন্ট্রোভার্টেড হন, তাহলে বিদেশ আসলে আপনার জন্য না। অ্যান্ড এতটুকুই বলা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটা। আমি জানি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার না, কারণ আমি ইদানিং অ্যানালাইটিক্সে দেখলাম most of the viewers are unsubscribe in my channel, I don't know why. So আপনি যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে লাইক করতে পারেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। It's really important for me because it's because it's give me inspiration to make video and that's all. Okay, Allah হাফেজ।